আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিমধ্যে জানেন যে বর্তমান বাংলাদেশে আজকের এই দিনে ঢাকার বুকে সারা বাংলাদেশের সর্বস্তরের সুন্নি জনতা, মুসলিম জনতা আজকে জড়ো হয়ে ঢাকার বুকে একটি বিশাল সমুদ্রের ঢেউ দেখিয়েছেন। কিসের জন্য সেই জনসমুদ্রের ঢেউ? আমরা সকলেই জানি, মার কোলে শিশু বাচ্চাকে নিয়ে নিয়ে হত্যা করতেছে। তো সেই জায়গা থেকে আজকে সারা বাংলাদেশে আমাবার সকল সুন্নি জনতা আজকে ঢাকার বুকে ঢল নেমেছে। সো আপনারা সকলে জানেন, আমরা ঢাকা সর্বপ্রথম আমরা নিউজ পেয়েছি যে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে হবে। প্রথমত ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে হবে, লোকেশন দেওয়া হয়েছে। তারপরে বর্তমান বাংলাদেশ সরকার ডক্টর ইউনূস যে কোনো নাশকতা করে আমাদের সেই লোকেশনটা চেঞ্জ করা হয়েছে। আপনারা জানেন যে সুন্নি জনতা আমরা কখনোই কোনো দাঙ্গা হাঙ্গামাতে লিপ্ত হয় না। আমরা সবসময় চাই শান্তি, সুশৃঙ্খল বাংলাদেশ, এবং আমরা সুন্নি জনতা সবসময় চাই শান্তিতে বাস করতে। আপনারা জানেন ইসলাম মানে শান্তির ধর্ম, আমরা সেই শান্তি বিরাজমান করি। সো আমরা পরবর্তীতে সেই সোহরাওয়ার্দী উদ্যান লোকেশনটা আমরা চেঞ্জ করে আমরা চলে যাই গোলাপবাগ মাঠের দিকে। আমরা যখন গোলাপবাগ মাঠের দিকে যাই, আপনারা দেখেছেন গতকালকে রাত্রে জনসমুদ্রের ঢেউ পড়ে গেছে। আর কিছু কিছু চক্রী মহলরা সেই জনসমুদ্রের ঢেউ দেখে তাদের ভিতরে একেবারে ভয়ে কম্পিত হয়ে গেছে। আপনারা জানেন যে হুসাইনি মুসলমানদের ইমানি পাওয়ার কতটুক। হুসাইনি মুসলমানদের চিৎকারের আওয়াজে সমস্ত বাংলাদেশের বাতেলদের অন্তরে কেঁপে উঠেছে। সেই জন্য তারা আমাদেরকে সেই লোকেশনটা পর্যন্ত থাকতে দিল না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে আমরা ঢাকার রাজপথে নেমে পড়ি এবং সমস্ত মুসলিম জনতা আমাদের সারা বাংলাদেশ থেকে, আমি প্রথমে বলেছিলাম টেকনাফ থেকে তেঁতুলিয়া, সমস্ত বাংলাদেশ থেকে যত সুন্নি জনতা, মুসলিম জনতা আমরা এসেছি, আমরা সকলে যার যার ইমানি দায়িত্ব নিয়ে আমরা রাস্তার মধ্যে সমাবেশ করে আল্লাহর রহমতে আমরা সমাবেশ সমাপ্ত ঘোষণা করেছে। এখান থেকে আপনাদেরকে এই বার্তাটা পৌঁছাইতে চাই। আজকের একটি বিষয় আমি খুব গভীরভাবে ফলো করলাম যে আমরা জানি যে কোনো একটা মারামারি, হাঙ্গা দাঙ্গামা হলে এখানে বাংলাদেশে কিছু দালাল রয়েছে, যারা সাংবাদিক দালাল, তারা খুব জনস্রোতভাবে এসে তারা বিভিন্নভাবে প্রচার করে। কিন্তু আজকে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে আমাদের এত বড় একটা ইমানি একটা কাজে, যেমন ধরেন আমাদের মুসলমান ভাইদেরকে ইসরায়েলিরা এরকমভাবে অত্যাচার করতেছে, হ্যাঁ, তো আমরা একজন মুসলমান ভাই হিসেবে আমাদের রক্তক্ষরণ হচ্ছে, আমরা সেই প্রতিবাদে আমরা হক নিয়ে আসছি, আমরা সেই প্রতিবাদে আজকে মাঠে নেমেছি, ময়দানে আসছি, আমরা আসতে বাধ্য হয়েছি। আর আজকে এসে দেখলাম যে সেই দালাল নামক সাংবাদিকরা একজনও নাই। তো আমরা এখান থেকে বুঝি যে একমাত্র বাংলাদেশটা এখন বর্তমানে কাদের হাতে চলে গেছে, বাংলাদেশটা এখন বর্তমানে কাদের ইঙ্গিত ইশারাতে চলতেছে। তো আপনারা যদি আমার কথার ভাষা বুঝে থাকেন, তাহলে অবশ্যই সকলে আগামী দিনেও আজকে যেরকম ভাবে আমাদের সুন্নি জামাতের মুরব্বীদের কথা শুনে আমরা সুন্নি জনতার সমস্ত সমস্ত পীর মাশায়েখগণের আমরা একসাথে জনসমুদ্র ঢেউ দেখিয়েছি ঢাকার বুকে, যেন আসছে আগামীতেও যখন আবারও আমাদের সুন্নি জনতা, মুসলিম জনতা ডাক দিবে, তেমনিভাবে স্বতঃস্ফূর্তভাবে যেন আমরা মাঠে থাকতে পারি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।